বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠে কাজকর্ম সেরে স্নান করে ওদিকে ভাত নামিয়েও নিয়েছি, তারপরে চা নিয়ে বসলাম। এখন চা খাচ্ছি, চা খেয়ে তারপরে হচ্ছে তরকারি করব। দেখি কি তরকারি করি। আর ওদিকে ঘড়িতে অলরেডি বেজে গেছে 8:30। তো চলো সকালে চাটা খাই, খেয়ে তারপরে পরে আসছি, সঙ্গে থাকো।
তো চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে তরকারি করতে। তো ঝিঙে আলুর তরকারিটা নামিয়েছি, তখন সোয়াবিনটা বাকি ছিল এখনও, মানে তখন 9টা বেজে গেছে অলরেডি। তারপরে সোয়াবিনটা বসালাম। সোয়াবিনটা আগে একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন দিইনি, নিরামিষভাবেই করেছি। তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটা সব একবারে রেডি করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। আর আগে এদিকে হচ্ছে সোয়াবিন আর আলুটা ভেজে রেখেছিলাম, মশলাটা কষিয়ে ভালো করে তারপরে দিয়ে দেবো সোয়াবিন আলুটা। তারপরে দিয়ে তারপরে হচ্ছে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে তারপরে আবার ঘরে যাব আমি, আমার রেডি হওয়া আছে। আর স্নান তো সকালেই করে নিয়েছি, আর হচ্ছে এখন আর স্নান করার নেই। আর এদিকে দুটো বেশি খাই তো আমরা আবার একটু বেশি ঝাল খেতে পারি না, এই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো গোটা লঙ্কা দিয়ে দিলাম। আমার এদিকে তরকারিটা হয়ে গেছে। আর এদিকে ঘড়িতে বেজে গেছিলো 9:30 মতো, তখন আর ঢালার সময় ছিল না, এই জন্য কড়াইতেই ছিল। তো তখন তোমাদের সাথে একবারে রান্নাটা শেয়ার করে দিই। আলু দিয়ে পটল ছিল, একবার ভাবছিলাম যে কটা পটল দিয়ে দিই, আবার ভাবলাম যে না, কাটতে গেলেও সময় লাগবে হচ্ছে, তাই জন্য আর কাটাও হয়নি, দিতেও পারিনি। আর এদিকে করে নিয়েছিলাম ঝিঙে আলুর তরকারি।
তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই। কী রে, চলো স্টেশনে যাই, স্টেশনে যেয়ে তারপর দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
তো চলে এসেছি স্টেশনে, ট্রেনও ছেড়ে দিয়েছে। এখানে হচ্ছে জিয়া চাবি গেট পার হচ্ছে ট্রেনটা। এখানে ক্রসিং ছিল, এই জন্য এখান দিয়ে ধীরে ধীরেই যায় ট্রেনটা। আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, তো এসছি অনেকক্ষণ, খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে। আর এখন বাজে হচ্ছে 11:40। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।